আপনি কি কখনো খেয়াল করেছেন, শুরুর দিকে সে আপনাকে খুব গুরুত্ব দিত, কিন্তু ধীরে ধীরে রিপ্লাই দেরিতে আসতে শুরু করল, কথায় আগ্রহ কমে গেল, আর একসময় আপনি শুধু একটা অপশন হয়ে গেলেন? আজকের ভিডিওতে বলবো কোন ৫টা ভুল পুরুষরা না জেনেই করে, যার কারণে নারীরা তাদের রেসপেক্ট হারায়। শেষ পর্যন্ত দেখবেন, কারণ ৫ নম্বর পয়েন্টটা 90% পুরুষই মানতে পারে না। এই চ্যানেলে আমরা মিথ্যে মোটিভেশন না, বাস্তব সাইকোলজি প্লাস রিয়ালিটি নিয়ে কথা বলি। মনে রাখবেন, নাম্বার 1, Attraction ভিক্ষা করে পাওয়া যায় না। নাম্বার 2, Respect জোর করে আদায় করা যায় না। চলুন শুরু করি। নাম্বার 1, সবসময় অ্যাভেলেবল থাকা। ডার্ক সাইকোলজির প্রথম নিয়ম, যে মানুষ সবসময় পাওয়া যায় তার ভ্যালিউ ধীরে ধীরে শূন্য হয়ে যায়। আপনি যদি সে ডাকলেই হাজির হন, নিজের কাজ, লক্ষ্য সব ফেলে দেন, নিজের জীবন নেই, শুধু তাকেই ঘিরে ঘোরেন, তাহলে তার সাবকনশিয়াস মাইন্ড আপনাকে ভাবে, এই লোকটার নিজের কিছু নেই। নারীরা এমন পুরুষের দিকে আকৃষ্ট হয় যাদের নিজস্ব জীবন আছে, যাদের সময় মূল্যবান। নাম্বার 2, ওভার এক্সপ্লেন করা। আপনি হয়তো ভাবেন, আমি না বুঝিয়ে বললে সে ভুল বুঝবে, কিন্তু বাস্তবতা হল, যে পুরুষ বেশি এক্সপ্লেন করে সে নিজের পজিশন ছোট করে ফেলে। বারবার জাস্টিফাই করা মানে আপনি অ্যাপ্রুভাল চাইছেন, আপনি ইনসিকিওর। স্ট্রং পুরুষ অল্প কথা বলে, নিজের কাজ দিয়ে উত্তর দেয়। নাম্বার 3, নিজেকে প্রমাণ করার চেষ্টা। আপনি যদি বারবার বলেন, আমি ভালো মানুষ, আমি আলাদা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাহলে জানবেন আপনি অলরেডি গেম হারাচ্ছেন, কারণ যে সত্যিই আলাদা সে সেটা বলতে হয় না। নারীরা অবজার্ভ করে, কথা নয়, কাজ। নাম্বার 4, বাউন্ডারি না থাকা। এটা সবচেয়ে ভয়ঙ্কর ভুল। সে আপনাকে ডিসরেসপেক্ট করে, লেট রিপ্লাই দেয়, কথা দিয়ে কথা রাখে না, আর আপনি চুপ থাকেন, তাহলে তার মনে একটা মেসেজ যায়, আমি এটা করতে পারি, কিছু হবে না। বাউন্ডারি না থাকলে Attraction থাকে না, Respect থাকে না। নাম্বার 5, নিজের লক্ষ্য ভুলে যাওয়া সবচেয়ে মারাত্মক। এই পয়েন্টটাই সবকিছুর রুট। আপনি যদি নিজের ক্যারিয়ার, নিজের গ্রোথ, নিজের সেলফ রেসপেক্ট সব কিছু ছেড়ে শুধু একটা মেয়েকে সেন্টার বানান, তাহলে আপনি নিজেকেই ছোট করছেন। ডার্ক সাইকোলজির ব্রুটাল ট্রুথ, নারীরা সেই পুরুষের দিকে আকৃষ্ট হয় যার জীবনে সে প্রায়োরিটি নয়, বরং কমপ্লিমেন্ট। মনে রাখবেন, রেসপেক্ট আগে, Attraction পরে, লাভ সবচেয়ে শেষে। যে নিজেকে সম্মান করে না, তাকে কেউ দীর্ঘদিন সম্মান করে না। এই ভিডিও যদি আপনার চোখ খুলে দেয়, তাহলে লাইক দিন, আর এমন বাস্তব আনফিল্টার্ড সাইকোলজি ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, স্ট্রং পুরুষ অ্যাটেনশন চেজ করে না, অ্যাটেনশন তার পেছনে আসে।